আসসালামু আলাইকুম। সুপার ফোরের প্রথম ম্যাচ যেটা বাংলাদেশের সাথে শ্রীলঙ্কার খেলা, ম্যাচটাকে নিয়ে কিন্তু অনেক কথা অনেক আলোচনা চলছে বর্তমানে। আলোচনা হওয়াটাই স্বাভাবিক, কারণ যে শ্রীলঙ্কা বন্ধু ছিল সেই শ্রীলঙ্কাটাই কিন্তু সত্যিতে রূপান্তরিত আবার নাকি হবে নাগিন ড্যান্স, সেটা নিয়ে আলোচনা আজকে, একাদশ নিয়ে আলোচনা, সবকিছু টোটালি আপনাদের সাথে থাকবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। বাংলাদেশের যে টিমের কন্ডিশন, যে টিম কন্ডিশন শ্রীলঙ্কাটাতে পরে আসি, বাংলাদেশের বর্তমানে টিমের কন্ডিশন যদি দেখেন, যে মেন বিষয়, যেটা মেন বিষয়টা নিয়ে আলোচনা করব সংক্ষেপে সংক্ষেপে। ওপেনিং এ যদি আপনি দেখেন, ওপেনিং থেকে স্টার্ট করি, ওপেনিং এ মেন যেটা টি টোয়েন্টিতে গেল প্রায় চার মাস চার মাস পাঁচ মাস হলে বা দুই তিনটা সিরিজ থেকে কিন্তু ভালো করতে করে আসতেছে ইমন এবং হচ্ছে তানজিদ তামিম। হুট করে ইমন বাদ, যেখানে কিন্তু সাইফকে নামানো হলো এবং বোলিংয়ে খারাপ করলেও সাইফ কিন্তু ওপেনিংয়ে যথেষ্ট ভালো করেছে এবং ভালো একটা পারফরমেন্স দিয়েছে। আজকে যে কাজটা করবে বাংলাদেশ, যে তার উপরে কি ভরসা করবে, তো ব্যক্তিগতভাবে আমার মতামত সেটা হচ্ছে যে অবশ্যই ইমনকে খেলানো উচিত। এবং যদি আপনি প্রফেশনালি সুপার ফোরে সেরকমভাবে প্রেশার ক্রিয়েট করা ম্যাচে যদি আপনি খেলতে চান, আমি সাইফকে বাদ দিতে বলতেছি না, সাইফ থাকবে, আপনি হয়তো বা তাকে ফোর্থ হিসেবে রাখতে পারেন বা থ্রি হিসেবে রাখতে পারেন, ফাইভ হিসেবে রাখতে পারেন, যেহেতু তার বোলিংটা আপনি কাজে লাগাতে পারছেন। একটা ম্যাচে সে বোলিংয়ে খারাপ করছে বলে যে প্রত্যেকটা ম্যাচে খারাপ করবে এরকম না। তবে সাইফের বিষয়ে যদি আমি বলি, তার ব্যাটিং এর যে টোনটা, যে পাওয়ার হিটিংটা, সেটা কিন্তু যথেষ্ট সে সামর্থ্য অনুসারে দেওয়ার চেষ্টা করেছে। তবে যে ম্যাচটা সাইফ খেলেছে ওই ম্যাচটাতে কিন্তু তার পার্টনার তানজিদ তামিম যথেষ্ট ভালো স্বাচ্ছন্দ্যে খুব ভালো ব্যাটিং করছিল, যার জন্য তাকে কিন্তু অবশ্যই সাপোর্ট দিতে হয়েছে, যার জন্য সেই স্ট্রাইক রেটটা রোটেট করতে পারেনি। যেমন চেষ্টা করেছে নিজেকে ছক্কা মারার বা ভালো স্ট্রাইক রেটটা রোটেট করার চেষ্টা করেছে। তো তবে ইমনকে কিন্তু ফেরানো ইম্পর্টেন্ট, কারণ বড় ম্যাচে যখন শ্রীলঙ্কার সাথে আপনি খেলবেন বা আপনি সুপার ফোরের এরকম ইম্পর্টেন্ট একটা ম্যাচ খেলবেন, পাকিস্তানের সাথে হোক ভারতের সাথে হোক, হয় লিটনকে ওপেনিংয়ে আসতে হবে, নয় ইমনকে আপনার হচ্ছে যে ওপেনিংয়ে নামাইতে হবে, দুজনে একসাথে ডান হাতে বাম হাতে কম্বিনেশন করে। কারণ নোয়ান তুষারার জন্য, তুষারা কিন্তু ডানহাতি ব্যাটসম্যানকে আউট করার পরিমাণটা খুবই কম তার, এবং বলা চলে যে ডানহাতি বলারের ক্ষেত্রে তার বলটাও কিন্তু ওভাবে সে ভেরিয়েশন করতে পারে না। উইকেট টেকিং এর ক্ষেত্রে বাঁহাতিদের উইকেটটা কিন্তু বেশি নিয়েছে। সো বাম হাতি ডানহাতে একটা কম্বিনেশন থাকবে, বা লিটন তানজিদ প্রথমে যেহেতু নুয়ান তুষারা বল করবে, সো সেক্ষেত্রে ওপেনিং এ লিটনও থাকতে পারে, তানজিদ তামিমও নামানোটাই বেটার মনে করি। এখন আরেকটা প্রশ্ন মিডল অর্ডারে এসে, এখন ওপেনিং গেল, মিডল অর্ডারে যদি আমি কথা বলি, সেটা হচ্ছে যে হৃদয়কে নিয়ে অনেক কথা হচ্ছে। আমি আপনাকে বলি, সেটা হচ্ছে যে পুরো এশিয়া কাপে একটা ম্যাচেও হৃদয়কে বসাবে না, কারণ proper middle order proper middle order batsman বলতে একমাত্র হৃদয়। এছাড়াতে পুরো টিমটা যদি আপনি দেখেন, কেউ ফিনিশিং রোল প্লে করে, কেউ ওয়ান ডাউন, কেউ ওপেনিং, কেউ ছ নাম্বার সাত নাম্বার, কিন্তু প্রপারে মিডল অর্ডার ব্যাটসম্যান যদি আপনি দেখেন একমাত্র তৌহিদ হৃদয় ছাড়া বাংলাদেশে নাই। তবে হ্যাঁ, তার রিপ্লেসমেন্ট হিসেবে আপনি হয়তোবা সাইফ সাইফকে দিয়ে কাজে লাগাতে পারেন, সেখানে আপনি শেখ মেহেদীকে অন্য একটা রিপ্লেসমেন্ট হিসেবে ফাইভ বলার যেটাকে বলা হয়, সে বলার হিসেবেও কাজে লাগাতে পারেন। তবে শেখ মেহেদী কিন্তু অনেক ইম্পর্টেন্ট শ্রীলঙ্কার বিরুদ্ধে, সে কথাটা একটু পরে আসি। হৃদয়ের যে বিষয়টা, সে কিন্তু চেষ্টা করেছিল গেল ম্যাচটাতে বলের বেশি চেয়ে রান বেশি করা, স্ট্রাইক রোটেট করার চেষ্টা করেছিল, বাট নিজেকে সেরকম ভাবে হারিয়েও খুঁজছে। তবে সেদিক থেকে যদি তাকে একটা ম্যাচ বসিয়ে দেওয়া হয়, একবারে যে খারাপ হবে আমি মনে করি এরকম না। তবে প্রপার কিন্তু মিডল অর্ডার ব্যাটসম্যান একমাত্র তৌহিদ হৃদয় ছাড়া নাই। তবে পারফরমেন্সটাও কিন্তু ফিরবে, খুব দ্রুতই ফিরবে তার। তবে কবে ফিরবে এটা বলা মুশকিল, কারণ ম্যাচগুলো তো শেষের পথে, এখনো তিনটা ম্যাচ, তিনটা ম্যাচের মধ্যে যদি একটা ম্যাচও ভালো না করে, এরকম ভাবে যদি বাংলাদেশ ঘুরে না দাঁড়ায়, তাহলে ভাই সত্যি কথা সুপার ফোরের ম্যাচগুলো কিন্তু বাংলাদেশকে ভোগাবে। মেহেদী হাসান কেন ইম্পর্টেন্ট? কারণ শ্রীলঙ্কার যে বলাররা আছে, বিশেষ করে পাওয়ার প্লেতে এবং শ্রীলঙ্কার সাথে মেহেদীর পারফরমেন্স দুর্দান্ত লেভেলের, প্রশ্নই রাখে না। কারণ সবসময়ের জন্য মেহেদীকে আপনি যদি দেখেন পাওয়ার প্লে বলেন, আপনি এমনিতে নর্মাল বলেও দেখেন, আপনি পাওয়ার প্লে শেষেও যদি মাঝের যে ওভারগুলো সেগুলোতে যদি দেখেন, যথেষ্ট ভালো স্বাচ্ছন্দ্যে কিন্তু বল করতে পারে। ব্যাটিংটা আমি তাকে মাইনাসই করে দিলাম, ব্যাটিংটা আমি না ধরুন সাত নম্বর ব্যাটিং হিসেবে রাখলাম, তারপরে ব্যাটটা তার চালাইতে পারে। বাট শ্রীলঙ্কার বিপক্ষে তার পারফরমেন্সটা এবং তার যদি আপনি রেকর্ডটাও দেখেন, আপনি পারফরমেন্স যদি দেখেন, উইকেটের টেকার হিসেবে যদি দেখেন, বামাতি ব্যাটসম্যান ডানাতি ব্যাটসম্যানের কম্বিনেশনে যদি তাকে খেলানো যায় অনেকটাই বেটার হবে আমি মনে করি শেখ মেহেদীকে খেলানো। বোলিং ডিপার্টমেন্টে বাংলাদেশের যদি আসি, তাসকিনকে ফেরানোর কথা চলছে, যেটা আমি যতটুকু বুঝছি, এবং হয়তো বা আজকে মেবি তাসকিন না ফিরলেও তানজিম সাকিব ফিরতে পারে, কারণ তানজিম সাকিব শ্রীলঙ্কার বিপক্ষে যথেষ্ট ভালো এবং তাকে মোস্তাফিজকে সঙ্গ দেওয়ার জন্য যদিও সাইফুদ্দিন আছে, তাকেও খেলানোর কথা চিন্তা ভাবনা মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, বাট তাকে না যে তানজিম সাকিবকে কিন্তু একটা চান্স, একটা ব্যাটার এক্সট্রার জন্য বাংলাদেশ কিন্তু খুব ইম্পর্টেন্ট, যেটা কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে খুব দরকার। কারণ শ্রীলঙ্কার যে টিমটা, শ্রীলঙ্কার বিষয়ে যদি বলি, শ্রীলঙ্কার টিমটা যদি আপনি দেখেন, তারা কিন্তু একটা ম্যাচ এখন পর্যন্ত হারেনি এবং বাংলাদেশকে হারাইছে কিন্তু অলরেডি প্রথম রাউন্ডে। সো সেখান থেকে যদি আপনি দেখেন যে কুশাল মেন্ডিস থেকে শুরু করে কামিন্দু থেকে শুরু করে আপনার আসালাঙ্কা, যদিও আসালাঙ্কা অতটা ফর্মে নাই, বাট কামিন্দু এবং কুশাল মেন্ডিস যে পরিমাণ ফর্মে আছে তাদেরকে ফেরানোর জন্য কিন্তু অবশ্যই তানজিম সাকিব মোস্তাফিজের সাথে রিশাদ মেহেদির কম্বো, এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা বিষয়। কারণ তাদেরকে ফিরাতে হলে আপনাকে কিন্তু এই কাজটা করতে হবে এবং কম্বিনেশন অনুসারে কিন্তু আপনাকে আগাতে হবে, তবে কিন্তু সাফল্য। তো শ্রীলঙ্কার যে টিম সত্যিকার অর্থেই যে যে মাঠগুলোতে খেলা হচ্ছে, দুবাইয়ের মাঠগুলোতে খেলা হচ্ছে, এই মাঠগুলোতে চেস করা সত্যি অনেক কঠিন। এবং আফগানিস্তানের সাথে শ্রীলঙ্কা যেভাবে চেস করেছে এবং রানটা যে ইজিলি শেষ ওভারটাতে যখন নবী এক ওভারে বত্রিশ রান নিল ওলা লেগে, তখন মনে হচ্ছিল যে না, এই ম্যাচটা থেকে মনে হচ্ছে আফগানিস্তানে জিতে যাবে, তারা মনে হয় পিছিয়ে পড়লো। বাট যেভাবে ডমিনেট করে কুশাল মেন্ডিস রান করেছে, যেভাবে কামিন্দর ব্যাটিং করেছে, তাতে সত্যিকার অর্থেই দুর্দান্ত লেভেলের পারফরমেন্স। শ্রীলঙ্কা কিন্তু আইসিসি ইভেন্টে বরাবরই ভালো করে, বোলিং সাইডে যদি দেখেন, যার ছেলেটার বাবা মারা গেছে, যে বত্রিশ রান দিলে ছেলেটা ওরা লাগে, তো হয়তোবা তার রিপ্লেসমেন্ট হিসেবে কাউকে খেলাতে পারে, পাথিরানা কামব্যাক করতে পারে, নুয়ান তুষারার সঙ্গে আছে। হাসারাঙ্গার বিষয়ে স্পেশালি বলতে হবে, বাংলাদেশের বিপক্ষে সবচাইতে সফলতম এবং সবচাইতে নিজেকে কার্যকরী হিসেবে বরাবরই কিন্তু প্রমাণ করে আসছে হাসারাঙ্গা, যে গুগলিটা কিন্তু বাংলাদেশ বুঝতে পারে না, যে তার গুগলিটা, অর্থাৎ আপনি যদি হাসারাঙ্গার বল ডিফেন্স করতে যান তাহলে বিপদে পড়বেন, এটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। যে জিনিসটা কিন্তু আমরা শেখ মেহেদীর ক্ষেত্রে দেখতে পেয়েছি, যে জিনিসটা কিন্তু আমরা লিটন দাসের ক্ষেত্রে দেখে গেল যে রিসেন্ট যে ম্যাচটা হলো শ্রীলঙ্কার সাথে, তো ম্যাচটাতে কিন্তু সেম কাজটা হয়েছিল। যদি ডিফেন্স করতে যান আপনি হাসারাঙ্গাকে তাহলে কিন্তু আপনি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বিপদে পড়বেন। বাট তাকে যদি আপনি চার্জ করে খেলতে পারেন বা সিঙ্গেল নিয়েও খেলতে পারেন, গ্যাপে যদি খেলতে পারেন, তার বলের সুইংটা টার্নটা যদি আপনি কাজে লাগিয়ে খেলতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই তার বিরুদ্ধে সাফল্য সম্ভব। টোটাল আলোচনা শেষে যেটা বলবো আমি, যে শ্রীলঙ্কা বাংলাদেশের দুইটার কম্বিনেশন মোটামুটি টিমের কম্বিনেশনের দিক থেকে, পারফরমেন্সের দিক থেকে শ্রীলঙ্কা এগিয়ে থাকবে, বাট বাংলাদেশ কিন্তু লড়াই করার মতো সামর্থ্য তাদের আছে। যদি তাদের ওপেনিংটা, বাংলাদেশের ওপেনিংটা যদি সেদিনের মতো স্টার্ট একটা দিতে পারে, ভালো একটা স্টার্ট দিতে পারে, ওপেনিং টি টোয়েন্টির জন্য অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়, যেটা ভারতের ক্ষেত্রে অভিষেক শর্মার ক্ষেত্রে যদি আপনি দেখেন, শুরুটা যদি আপনি ভালো না করতে পারেন টি টোয়েন্টিতে, তো আপনাকে পুরো মানে বিশটা ওভার কিন্তু ভুগতে হবে। যে যদিও অনেক সময় মিডল অর্ডার ব্যাটসম্যানরা নামলে জিনিসটা কাভার করতে পারে, কিন্তু বাংলাদেশের প্রপার ওরকম মিডল অর্ডার ভাই তৌহিদ হৃদয় যেভাবে খেলছে তাতে করে ডমিনেট করা সত্যিকার অর্থে অনেক কঠিন। যদি যদি শ্রীলঙ্কার সাথে আফগানিস্তানের ম্যাচটাও দেখেন, একটা উইকেট পড়ে যাওয়ার পরেও তারা কিন্তু থেমেছিল না, তাদের মিডল অর্ডার থেকে শুরু করে প্রপারলি অন ডাউন যেটাই বলেন না কেন আপনি, প্রপারলি কিন্তু রানটা করার চেষ্টা করেছে এবং চার্জটা ঠিক রাখছে, ব্যালেন্স ঠিক রাখে কিন্তু খেলছে, যার জন্য কিন্তু জয় পাচ্ছে। সো বাংলাদেশের ক্ষেত্রে সেম কাজটা ওপেনিংয়ে কিন্তু সত্যিকার অর্থে খুব বেটার হতে হবে, নয়তো কিন্তু প্রবলেমে পড়তে পারে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভালো থাকুন। সালাম।